হে ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? তো দেখো Adite daily vlog-এ তোমাদের একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। মাসের প্রথম থেকে এই দিনটির অপেক্ষায় আমি বসেই থাকি। ছেলে মানুষদের আর কি বলো তো, তারা তো নানা রকমের বন্ধু বান্ধবের সাথে রাস্তাঘাটে দেখা হলে আড্ডা মারতেই পারে, কিন্তু আমরা যারা ঘরের বউ আছি তো তাদের হয় মুশকিল। তো আজকে না তোমাদের দাদাভাইকে বলছিলাম, মানে দুদিন থেকেই বলেছিলাম, যেহেতু ওয়েদার ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছ দেখো জল কাদা সমস্ত কিছুর মধ্যেও আমাকে কিন্তু তোমাদের দাদাভাই আমার কথাটা রেখেছে। বলেছিলাম চলো না আমাকে গিয়ে কিছু ফটো তুলে দেবে, ভিডিও করে দেবে, কথা রেখেছে। কিন্তু এদিকে দেখো ওয়েদার যখন তখন কিন্তু বৃষ্টি প্রায় ঘনিয়ে আসতে পারে, একদম কালো মেঘ করে নিয়েছে। আর এই তো ফটো তোলার প্রায় জায়গায় চলে এসেছি। আমরা যারা যারা আলিপুরদুয়ার বাসী আছি তাদের কাছে না ভীষণই একটা পছন্দের জায়গা, এটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড কোর্টের মাঠ। আর এই যে জামাটা পরে আমার তেমন করে ফটো ভিডিও কিচ্ছু করা হয়নি, তো সেই জন্য আজকে একটুখানি ভিডিও আর ফটো তুলছিলাম আর নিজেকে এত ভালো লাগছিল। কিন্তু সূর্য থাকলে ফটো আর ভিডিওটা আরও সুন্দর হয়ে উঠতো। খুব ভালো করে আজকের দিনটাতে ফটো ভিডিও না তুলতে পারলেও কিন্তু জানো তোমাদের দাদাভাই কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছে। আর হ্যাঁ, এখন আবার বরের নতুন আবদার, ওকেও কিন্তু আমার অনেক অনেক ফটো তুলে দিতে হয়েছিল। অন্যান্য দিনে না সন্ধ্যা প্রায় সাতটার সময় সূর্য ডোবে জানো, আর যেহেতু মেঘলা করছে সেজন্য না পাঁচটা না বাজতে বাজতেই সূর্য ডুবে গিয়েছে। আর ওই যে দেখো I love Alipurduar, এটা হলো আমাদের কিন্তু আলিপুরদুয়ারের একটা বিশেষ গর্ব, মানে এটাকে বানানো হয়েছে। আর এখানে আমার এসে কখনো ফটো তোলা হয়নি। এখন যাব তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো একটা রেস্টুরেন্টে। ওই যে বললাম সব বছর মানে মাসের প্রথম থেকে আমি অপেক্ষা করে থাকি কবে দিনটা আসবে, আর বলে থাকি যে কবে তুমি আমাকে নিয়ে যাবে, যে মাসের দিনটা আসলে পরে। আর আমাদের তো মধ্যবিত্ত মানুষ, দেখো বাইরে যাওয়াটা খুব বেশি সম্ভব হয়ে ওঠে না, যতটা পারি বাড়ির আশেপাশেই ঘুরতে যাওয়ার চেষ্টা করি। ভেবেছিলাম আর একটু কিছু ঘুরে তারপর আমরা আমাদের রেস্টুরেন্টে খেতে আসবো, কিন্তু না, বৃষ্টি তো কিছুতেই সাথ দেবে না। ইতিমধ্যে কিন্তু মেঘ গর্জনও শুরু হয়ে গিয়েছে। আর প্রতিবারের মতো আমরাও একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে চিক্স অ্যান্ড রোল। পুজোতেও এখানেই খেয়েছিলাম। খাবার দাবার নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাম। আর এই যে দেখো না কত কি যে আছে, আর এত কিছু না দেখে নিজেকে কনফিউশন লাগে যে কোনটা নেব কোনটা নেব না। আর এখন কিন্তু ওদের নাইনটি নাইনে ভালো কম্বো বেরিয়েছে, বাসন্তী পোলাও, চিকেন কষা। কিন্তু যেহেতু সন্ধ্যাবেলা ছিল আমরা আর ওগুলো কিছু নিইনি। আর এখানের অ্যাম্বিয়েন্সটা না ভীষণ সুন্দর। ওপরতলায় ভেবেছিলাম যাব, কিন্তু সেখানে সম্ভবত জায়গা একদমই ফাঁকা থাকে না, তো আমরা তাই নিচতলায় বসে পড়লাম। আর এখন যেহেতু বিয়ে হয়ে গিয়েছে তো তেমন কোনো ব্যাপারই নয়। আর এই রেস্টুরেন্টটার মধ্যে না কাপলস ফ্রেন্ডলি, কাপলরা একদম ভালো করে এসে এখানে খেতে পারে আর এনজয় কিন্তু করতে পারে। এই ভ্যাপসা গরমের মধ্যে নিজের গলাটাকে ভেজানোর জন্য প্রথমেই নিয়েছিলাম একটা ককটেল, মানে এটা হলো ব্লু একটা শরবত কিছু হবে, আমার ঠিক এখন নামটা মনে নেই, কিন্তু খেতে যেন ওই একই রকমের টেস্ট ছিল। তোমাদের দাদাভাইয়েরটা একটু গ্রিন, আমারটা একটু ব্লু, মানে স্প্রাইট দিয়ে দিয়েছিল, মানে একদমই একই রকমের টেস্ট ছিল, শুধুমাত্র দেখতে আলাদা। দেখো, আর গল্প করতে করতে না আমাদের কিন্তু খাবারগুলোও দিয়ে দিয়েছিল। প্রথমে একটুখানি ঠান্ডাটা দিয়ে গলা ভিজিয়ে নিলাম, তারপর চলে এসেছিলো তোমাদের দাদাভাইয়ের অর্ডার চিকেন অ্যাংরি উইংস। এটা ছিল ভীষণ খেতে ভালো, আর কি বলবো, পুরো বাটারগুলো না মেল্ট হয়ে হয়ে পড়ছিল। আর আমি যেটা অর্ডার করেছিলাম সেটা হলো চিকেন কাবাব। তো কাবাবটা না একদমই অন্যরকম, ভিডিওতে একটু আসবে, তোমরা তোমরা দেখো, কাবাবটা ছিল একদমই অন্যরকম। আর এটা খেতে তোমাদের দাদাভাইয়েরটা খেতে আমার ভীষণ ভালো লেগেছে, আর আমারটা খেতেও ভীষণ টেস্টি ছিল। আর দেখো কত বড়। আর এই যে আমার কাবাব, মানে আমি ভেবেছিলাম হয়তো শিকের মধ্যে ঢুকিয়ে দেবে, কিন্তু ওরা কাঠির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। বাঙালি কিন্তু দেখো কাঠি করাটা কোনো দিনই আর ভুলবে না। কিন্তু সত্যি বলতে খাবারটা কিন্তু ভীষণই টেস্টি ছিল, আর সস আর স্যালাডের সাথে খেতে না ভীষণ ভালো লাগছিল। আর আমি না যেন ঘুরতে ভীষণ ভালোবাসি। তোমাদের দাদাভাইকে আমি মা সারাদিনে প্রায় একশো বার হয়তো বলেই ফেলি যে চলো কোথাও ঘুরে আসি, চলো কোথাও ঘুরে আসি। তো কিছুই না, ঘোরার যেন প্ল্যানিংও হয়েছিল। আমরা যেবারে পুরী যেতাম মানে এই ফেব্রুয়ারিতে, সেই সময়ই তো আমার দিদা মারা গেল, তোমরা সবাই জানো। তো তারপর আর তারপর থেকে যাওয়াই হয়নি বলতে পারো, আর হয়তো জয় জগন্নাথ এখন ডাকছে না। দেখো খাবার দাবার কমপ্লিট করে এখন আমরা নিচে চলে যাচ্ছি। আর এখানে না একটু কালো কালো লাগছে, আসলে এখানে লাইটটা একটু কম থাকে, মানে একটু অন্যরকম আর কি, তো সেজন্য। তো এই তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এখন ফ্রেশ হবো, ড্রেস ছাড়বো, তারপর প্রচুর প্রচুর ভিডিও এডিট আছে, তারপর রেকর্ডিং আছে, সব কিছু করে তারপর ডিনার করবো রাতের বেলা। রাতে আর ডিনার করতে পারবো কি না জানি না, তবে বরকে ফোন করে শুনে নেব। আর এই যে দেখো আজকে বাজার থেকে না নিয়ে এসেছিলাম অনেকগুলো লিচু। তো চলো সবাইকে টাটা।